বাবামণি কই? আরে মন্দাকিনী আসুন, একটু জোরে হাততালি দেবেন। মন্দাকিনী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। সরে যান, সরে যান। আমাদের জাভেদ আহমেদ খান, যার জন্য আজকে আপনার বৈশাখ চট্টোপাধ্যায়, জাভেদ আহমেদ খান, রানা বসু। মন্দাকিনী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে, একটু জোরে হাততালি দিন।
Good evening ma'am.
হ্যাঁ হ্যাঁ,
আপনারা সরুন একটু প্লিজ, সরে যাও। দেখি ম্যাডাম, দেখি।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
এরা হুড়োহুড়ি না করে ছেড়ে দিন না।
মন্দাকিনীকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, জাভেদকে অনুরোধ করছি, আমরা বৈশাখাকে অনুরোধ করছি, আমরা অনুরোধ করছি চৈতালি চট্টোপাধ্যায়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। একটু ছেড়ে দেন। মন্দাকিনী, জাভেদা, বৈশাখা চট্টোপাধ্যায় এবং চৈতালি চট্টোপাধ্যায়। দাঁড়া, ওইটা দি, এইটা দি, এটা দি। মন্দাকিনী আমাদের মধ্যে আছেন Javed Khan, minister in charge government of West Bengal, রয়েছেন আমাদের পৌর পিতা বৈশাখা কই? জাভেদকে নিয়ে আয়, জাভেদা বৈশাখাকে নিয়ে আয়। এইটা দিয়ে উপরে দাঁড়ান এক সেকেন্ড। জাভেদা বৈশাখা কই? হয়তো জাভেদা কই? জাভেদা, এই জাভেদাকে নিয়ে আয় না, মাধব ধরে নিয়ে আয়।
জাভেদ দা, জাভেদ খানকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। বহু ব্যস্ততার মধ্যে আমাদের মধ্যে আছেন জাভেদ খান, বৈশাখা চট্টোপাধ্যায়, চৈতালি চট্টোপাধ্যায় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। মন্দাকিনী, রাম তেরি গঙ্গা মাইলি খ্যাত মন্দাকিনী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। জাভেদ দা কই? না, একবার একবার। আমরা একটু বরণ করে নেব।